Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। গুড মর্নিং জানিয়ে আজকে সকালের ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো শুভ নববর্ষে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা আজকের দিনে এই পয়লা বৈশাখের দিনটাতে তোমরা খুব ভালো করে কাটাও, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আজকে হচ্ছে আমাদের দোকানে পুজো, তোমরা জানো আমি আগের ব্লগে দিয়ে দিয়েছি যে আজকে পুজো করব। তো চলো এখন হচ্ছে আমি আমার স্নান হয়ে গেছে, আর দেখো নতুন নাইটি পরেছি। তো আজকে নাইটি পরলাম কেন বলো তো, এখন স্নান টান সেরে নিলাম। এখন আমি আমাদের রাধা কৃষ্ণ গোপাল গোপালের জন্য নতুন জামা কাপড় নিয়ে এসেছি, জামা মানে জামা নিয়ে এসেছি, ফুল নিয়ে এসেছি, সব ওদেরকে সাজিয়ে আমি এখন পুজো দেবো। তো ঘরের পুজো দেওয়া হয়ে গেলে তারপরে পুজোর জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে তারপরে শাড়ি পরে দোকানে পুজো দিতে যাবো। তো চলো আজকে সারাদিন কি কি হয় আর সাথে দেখো। আর আরেকটা কথা বলি, আজকে হচ্ছে বাসন্তী পুজোর অশোক ষষ্ঠী, তো আমি সেটা হচ্ছে মানি। সেটা হচ্ছে স্নান সেরে গিয়ে দুধ, গঙ্গাজল, অশোক ফুল এগুলো মিলানো মিলিয়ে তারপরে একটা মানে চন্দ্রবিট্টু টাইপের মানে রেডি করে। তো আমি ভিজাই না, ওটা আমাদের পাশের বাড়িতে ওই ঠাম্মা হচ্ছে করে, সবাই গিয়ে ঠাম্মাদের বাড়ি থেকে খেয়ে আসে। এটা তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো তারা দেখতে পারো। তো আমি এখন স্নান করে ওটা খেয়ে আসতাম, কিন্তু স্নান করে আমি আজকে খাবো না, কারণ এখন আমি পুজো দেবো। তো দেওয়ার আমার দোকানের পুজো হয়ে গেলে তারপরে গিয়ে খেয়ে আসবো। তারপরে আমরা রুটি লুচি চিড়ে মুড়ি এসব খেতে পারবো, আজকে ভাত খাওয়া যাবে না। তো চলো আজকে যেহেতু পয়লা বৈশাখ, ইচ্ছা আছে আজকে চিকেন করব। তো কারণ আমাদের আজকে এ কালকে গেছে শনিবার, মানে আজকে ন দিন, ন দিন ধরে হচ্ছে নিরামিষ চলছে। কিন্তু ছেলে তো ছোটো, আর ভালো লাগে খেতে বলো, তাও বলছে মা আজকে চিকেন করতে হবে না, কিন্তু একটু একটু ইচ্ছা আছে এরকম একটা ব্যাপার, তাতে কি আছে। তো আমি ডিম নিয়ে এসেছিলাম ডিম নিয়ে এসেছিলাম ভাবছিলাম ডিম করব, মানে ডিম করে দেবো, কিন্তু একদিনেও খাইনি। আমি কতদিন বলেছি ডিম সেদ্ধ করে দিই তোকে, আমরা নিরামিষ খাচ্ছি তাই কি, তো বলছে না তোমরা খাও না আমিও খাবো না, করবা না, তো ওই জন্য হচ্ছে করিনি। তো চলো আজকে ভাবছি ও চিকেন করে ও করবো, ওর পাপা আর ও দুজনা খাবে, আর আমার তো নিরামিষ, আমি কাল থেকে খাবো। আবার আরেকটা উপবাসও আছে সামনে, রামনবমী, সেটাও করতে হবে, রামের জন্মদিন, সেটা হচ্ছে বুধবারে পড়েছে, সেটাও করবো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখো। এখন আমি পুজো দিয়ে নিই, জামা কাপড় জামা নতুন জামা পরিয়ে দিই, আমি জামা পরেছি আর ও নতুন জামা পরবে না। তো চলো দেখতে থাকো।
একক,
একক ওজন
তারপরে অজন্যা একক, তারপরে একক, হ্যাঁ আমি ভুলে যাচ্ছি তোর জন্য।
একক। হ্যাঁ, আমি লিখছি।
বাবা বলো।
এটা একটু দেওয়া।
এটা হচ্ছে একদম সকালের ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে বাবু এসেছিল আমাদের বাড়িতে, আর আমি যে জামা প্যান্টটা দিয়েছি ওই জামা প্যান্টটাই পরে এসেছিলো। আমি আবার ওকে কটা ছবি তুললাম, বাবার সাথে কিছুক্ষণ খেললো, এখন বলছে বাড়ি চলে যাবে, ওই জন্য হচ্ছে ওর পাপা হচ্ছে কোলে নিয়ে যাচ্ছে, মানে বাবাইয়ের পাপা ওর জেঠুন কোলে নিয়ে যাচ্ছে। আবার কত কি বলতে বলতে যাচ্ছে। তো চলো দেখতে থাকো, এখন পুজোর জিনিস তোমাদেরকে দেখাবো।
পুজোর সব বাসন বাসন আমার সকালবেলা ঘুম থেকে উঠে দেখো মাজা কমপ্লিট। তো এখানে দেখো এই হলুদটা নিয়েছি হচ্ছে কৃষ্ণর জন্য, আর এই লালটা নিয়েছি রাধার জন্য, আর এটা নিয়েছি গোপুসোনার জন্য। তো চলো দেখতে থাকো। আর এই তো এখানে সব পুজোর জিনিস দেখতেই পাচ্ছ, এখানে সব কিছু রেডি করা রয়েছে। আমি তাহলে ঘরের পুজোটা দিয়ে নিয়ে তারপরে গুছাবো। আর সোনাদের ফুল লুক দেখো, কত মিষ্টি লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আমার হচ্ছে ঘরের পুজো দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর এখানে পুজোর জিনিস টোটাল একদম যা যা লাগবে সব গুছিয়ে নিয়েছি। এখন এগুলো নিয়ে যাব হচ্ছে দোকানে। নিজেও হচ্ছে শাড়ি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই শাড়িটা হচ্ছে আমি অনুষ্ঠানে, মানে আমাদের গৃহপ্রবেশের অনুষ্ঠানে পেয়েছিলাম, কে দিয়েছে আমি জানি না, খুব সুন্দর শাড়িটা। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো চলো এখন সব কিছু আস্তে আস্তে নিয়ে যাই। আর বাবাইয়ের পাপা গেছে হচ্ছে পুকুরে উত্তরি খুলতে গেছে, কারণ এতদিন ওই যে উত্তরি নিয়েছিল ও। আর বাবাই গেছে দোকানে, ও আসলে স্নান করে নতুন জামা পরে যাবে হচ্ছে দোকানে। তো চলো আমরা সবাই এখন আমি এগুলো সব গুছিয়ে গুছিয়ে নিয়ে যাই, এক এক করে নিয়ে যেতে হবে।
আনো শিগগিরই খাতা নিয়ে সাইকেল নিয়ে একটা।
কিসের?
কি খাতা? যা এনে টাকাটা।
তাকাও, ওর কাছে ফোন আছে।
ওই তো করছি। হুম।
এরকম কেন
হ্যাঁ আমি আমি বললাম না সব খুঁজে যাচ্ছি।
ব্যবহার করিনি কোনোদিন, কোনোদিন ব্যবহার করিনি, আগে তো পুরনো তো ওই বাড়িতে।
কি?
এটা নতুন,
আগেরটা কি, মানে আগেরটাই সব থেকে ইয়ে ছিল ভালো।
ওটা ওদের দিয়ে দিয়েছি। মানে কেমন একটা টান হচ্ছে। তাড়াতাড়ি আয়, সুন্দর করে কাঁপাতে। ওখানটা বস, ওই ওটার উপরে বসে কর। কাঁপছে, কাঁপছে তো, আস্তে আস্তে কর।
হ্যাঁ।
ওটা আগে ভালো করে তুলে নে, দেখাবো। মা কি কিনলাম আমি, এটা কিছু তুললো না। দারুণ সুন্দর জিনিসটা, পুরোটা পাওয়া যায়নি।
না।
এই একটু হয়েছে, এই যে দিয়েছে
দুটো মারা একটু পাহাড়ি ঘাসের যে রাউন্ড টাউন্ড দাও তো দুবেলা।
পুরোটা তুলবি।
হ্যাঁ, জুতো মারা টু রাউন্ড টপ
আচ্ছা, এই হাবি জাবি মারা এই দোয়া যাবে, শেষে এসেছি, কাল দোয়া যাবে।
হুম।
বলছি তুলসী পাতা কি দেবো তো?
গেমা তো গেমা।
না না, ফুল খেতে, ফুল খেতে।
হ্যাঁ,
হ্যাঁ
মুতো মারা
সব রকমই হবে।
না আমি তো লাগবে
আর মুতো মারা
এটা আলাদা পাতা হবে এর মধ্যে।
হয়েছে, জোগাড় তো হয়নি।
না, আমি ওই ওতে দিয়ে দিয়েছি সব।
একশো ষাট টাকা।
কার আমার এটা এটা পাহাড়ি গাছ মারবে তো এটা
কি মা?
আচ্ছা
আচার?
রাউন্ড টাউন্ড রাখো এখন হয়
কাঁচা দুধ,
ও কাঁচা দুধ, আমি শুনলাম আচার।
কাঁচা দুধ কত করে?
খুশি দিয়ে বড় কথা।
এটা বেশি রাখলে হয়, তুমি জানো না দামটা আন্দাজে বলছো।
আচার কি হবে?
চন্দন কি আর লাগবে?
হাবি যাবে আর সামা মারা কত?
একদম মিশে না, তাহলে ভিজিয়ে রাখতে হবে।
ছেলে বাড়ি গেছে? আমার ছেলে বাড়ি গেছে এক্ষুনি বলছে। আচ্ছা, খোলা খোলা থাকবে দশ পনেরো মিনিট।
হুম, আমি আছি, আমি আছি, পাঠিয়ে দাও।
এটা সুরোটা কখন গেছে বলেন? এ নেবো একটা বুক নেবো।
ধূপকাঠি একটু জ্বালা।
ওম সিদ্ধিদাতা গণেশাদি
তো জুম করিস করে দেখালাম।
সর্বপতি নম দিব্যায় নমঃ দীপার্থ পুষ্পং গান দিব্যায় নমঃ গীতার্থ শ্রী বিশ্বমে নমঃ। ওম সম্পদং মহাকর ওম গন্ধ
হুম।
ওম সম্পদং মহাকর ওম পবিত্র ওম শ্রী শ্রী ওম কামেশ্বর নারায়ণ নমস্তে দেবী পুষ্পনমন্তরি। ওম গাঙ্গন্ধ দিব্যায় নমঃ দীপার্থ পুষ্পং গাঙ্গন্ধ দিব্যায় নমঃ নিতাত দিবতে শ্রী বিশ্বমে নমঃ। বামে গ্রুপে নম পরমেশ্বর গ্রুপে নম পশ্চাতে গন্ধকুলায় নমঃ উত্তরকুলায় নমঃ সমপুষ্পয় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গল শুভ সবাই। ওম লীলা পুষ্পবাজ্যত করুণ অভিজিৎ মণ্ডলা কাশ্যপ তাই অভিজিৎ মণ্ডল কাশ্যপ দত্ত কুমার সুবর্ণ ভবন্তরি বামে গ্রুপে নম পৈশবত ভবন্তরি বিধাতা গণেশাদি দেবতা পুষ্পজ্যত কৃষ্ণ নারায়ণ নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে ওম আদিত্যাদি নবগুরুভ্যো নমঃ। ওম পরমেশ্বর গুরু নমঃ। ওম কাশ্যপ দত্ত নমঃ। ওম সংকুশৈত পুষ্প ভবন্তায় নমঃ। শ্রী বিষ্ণুবে নমঃ। এটা আমাদের ওই ওই দোকান থেকে নিয়ে এসো না নব। ওম সর্বানুভূত পুষ্পজ্যত গুণ নারায়ণী নমস্তে দেবীত পুষ্প নবন্তরি। ওম গন্ধ দিব্যায় নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গল পুষ্প নবন্তরি। ওম কর্তব্য শ্রী গণপতাদি নানা দেবতা সহিত পুত্র নবন্তরি। ওম পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি।
পুণ্ডরীকাক্ষ সবাচ অভ্যন্তর শুচি
ঠিক আমার দিকে তাকাও, বলো নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি।
নম শুচি
আবার ঠিক এইভাবে বুকের কাছে ধরো, বলো নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সাধব সর্বি সর্বা কার্যেষু।
নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সাধব সর্ব সর্ব কার্যেষু নম নম মাধব
আবার ওইভাবে নমো মাধব নমো মাধব নমো মাধব। আবার ঠিক বুকের কাছে ধরো, বলো নম পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরহরি গঙ্গার নারায়ণ হরি।
নম পাপহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভব সর্বপাপ গঙ্গা
আবার একবার বলো নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি। এবার ফুল নাও, তিনজনাই নাও, একটা করে একটা করে একটা করে তিনবার নিতে হবে, একটা করে নাও।
তিনবার নিতে হবে তো।
এখান থেকে বেলপাতা নাও, একটা করে নাও, বেলপাতা নাও। আর লাস্টে নীলকণ্ঠ নিয়ে, নীলকণ্ঠ এখন নিতে হবে না।
বলো নম শঙ্খচক্র দরং বিষ্ণু দ্বিভুজাং পীতবাসনং প্রাণম্বে বিপ্রহরি নম তৈলক্ষ পূজিত শ্রীমন সদা বিজয়ে বর্ধনং শান্তিপুরে গদাপানে নারাসরি নারায়ণী নমস্তুতে।
নম শঙ্কর নম কীতবাসন নমস্
নম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ রাধাকান্ত নমস্তে।
ফুলটা দিয়ে দাও ঘটের ওখানে। আবার একবার ফুল নাও, এরকম বাঁ হাতে নিয়ে ডান হাতটা চেপে হুম এইভাবে দেবো।
এইভাবে এটা
হ্যাঁ, ফুলটা এইভাবে এইভাবে না, হ্যাঁ ফুল না, লাস্টের বেলায় ওই বলো নম
একটা ফুল নেবো শুধু।
নম শঙ্কর নম কৃষ্ণ দ্বিভুজন হিতবাসন প্রাণাম
শঙ্খচক্র দনং বিষ্ণু দ্বিভুজাং পীতবাসনং প্রাণম্বে বিপ্রহরি নম কর্তব্যসীন গণপতাদি।
নম কর্তব্য
এইভাবে না, এইভাবে বলে নাও। নম কর্তব্যসীন গণপতাদি নানা দেবতা সহিত পূজাপূর্বক শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশাদি পূজার পুষ্পাঞ্জলি করিষ্যে করিষ্যামি।
নম কর্তব্য গণপতি নানা দেবতা সহিত পূজাপূর্বক শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশাদি পূজা পুষ্পাঞ্জলি করিষ্যে করিষ্যে।
দিয়ে দাও। হুম দাও, দিয়েছো। আবার ওইভাবে বলেছি না ছুড়ে দেবো না, এই যে দেখো, এই ধরো বাঁ হাতে ছিল, এই নিয়ে এইভাবে দেবো। হ্যাঁ নাও, আবার নতুন করে নাও এবার। হ্যাঁ নাও, আর লাগবে না।
আস্তে, ওরকম ওরকম।
এইবার বলো নম, দুই হাতে বলো নম এষ চন্দন পুষ্পায় বিল্লাদি পুষ্পায় সর্ব দেবী বনমা।
নম নম এসো চন্দন পুষ্পায় বিল্লাদি পুষ্পায় সর্ব দেবী
যেহেতু চাঁদটা মানে চৈত্র মাসে, পয়লা বৈশাখ হলেও চৈত মাসের নাম করতে হবে, যেহেতু এই মানে চাঁদটা যে এখনো পূর্ণিমা পর্যন্ত বৈশাখ মাস হবে না, তাই বলছি চৈত্র মাসে ভাস করে শুক্লাপক্ষে
চৈত্র মাস ভাস্কর শুক্লপক্ষ
ষষ্ঠী তীর্থ।
ষষ্ঠী তিথি
তুমি তোমার নাম বলো, তুমি তোমার নাম, তুমি তোমার নাম বলো, তোমাদের গোত্র বলো। শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশাদি পূজার পুষ্পাঞ্জলি করিষ্যে করিষ্যামি।
শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশাদি পূজা পুষ্পাঞ্জলি করিষ্যে করিষ্যে।
দিয়ে দাও। এবার হাত জোড়ো করে প্রণাম করো খালি হাতে। হুম হুম হাত জোড়ো করে প্রণাম করো, বলো নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নম সৃষ্টি স্থিতি বিনাশনং সর্বভূতে নারায়ণী নমস্তুতে।
নম সৃষ্টি স্থিতি বিনাশিনী সর্বভূতে নারায়ণী।
ভক্তি করে এখানে নারায়ণ এনেছি, নারায়ণের কাছে তোমার লক্ষ্মী গণেশের কাছে কামনা বাসনা চেয়ে নাও।
হয়ে গেছে, আর আর পাঁচ মিনিট আছে। না, এটা একটু চাপ না। এবার টিভি ছাড়লেই ওই যারা, হ্যাঁ সাদা সাদা তুলো, ওই পশমের, হ্যাঁ লোমের জিনিস।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, সাদা সাদা হয় যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মায়াপুরি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওই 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 দোকানেও আছে, ওর কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, ঝিকরা যেখান থেকে মাল নিতে বলি ওর কাছে আছে, তোমার ওই চিত্তের কাছে আছে, কাঁথা পিছনের দোকান।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আবার ওই কালী মন্দিরের পাশে একটা নতুন দোকান হয়েছে, ওটা গোসাইয়ের দোকান, ঠিক আছে? ওর কাছে সব কিছু একদম পাওয়া যায় এ টু জেড।
হুম ঠিক আছে।
আর ওর কাছে একটা ছোট গীতা, পকেট গীতা বলে, একদম গাড়ি ফাড়ি নিয়ে যাবে, ওটা তুমিও রাখলেও কোনো ব্যাপার নেই, ওর কাছে তো আছে, তাই কি আর একটা করে নিয়ে, হুম, কাছে রাখলে কোনো অসুবিধে নেই।
আচ্ছা। হুম, আর একটা।
ওম সহস্রবৃত্ত
তো এইমাত্র পুজো সম্পূর্ণ হলো, দেখতেই পেলে। এখন ঠাকুরমশাইকে আমাদের ঘরে নিয়ে গেলাম, চা করে দিয়েছিলাম। উনি বললো অন্যান্য পুজো রয়েছে, আমি ফল প্রসাদ এই সমস্ত কিছু খাবো না, শুধু চাটা খাবে। তো চা বানিয়ে দিলাম আর জল দিলাম, খেলো। খেয়ে এইমাত্র ঠাকুরমশাইকে নমস্কার করলাম, ঠাকুরমশাই এইমাত্র চলে গেল। আর পরে হচ্ছে ঠাকুরের সব কিছু গুছিয়ে নিলাম।
তার।
আর আজকে হচ্ছে অশোক ষষ্ঠী, তোমাদেরকে বললাম আমি পুজোর পরে গিয়ে যেটা খেয়ে আস মানে খেয়ে আসলাম ওই ঠাম্মাদের বাড়ির থেকে। আর বাবাই হচ্ছে চিকেন নিয়ে এসেছিলো, ওর পাপার কাছ থেকে পয়সা নিয়ে নিজেই চিকেন এনেছে। চিকেন তো চিকেনটা বানালো ওর পাপা, এখন হচ্ছে বাবাই আর ওর পাপা চিকেন দিয়ে ভাত খাবে। আর আমি প্রসাদ খেয়েছি, পরে একটু ডালিয়া বানিয়ে খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।